পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বাড়ির প্রতি প্রত্যেকেই এই একটি জিনিস নিজেদের হাতে বেঁধে রাখবেন, দেখবেন কোনো রকম ফাঁড়া আপনাকে স্পর্শ করতে পারবে না। আমরা যখন রাস্তায় বার হই বা গৃহের মধ্যে থেকেও কখন যে আমাদের জীবনে ফাঁড়া নেমে আসে আমরা কিন্তু কেউ জানি না। তাই আমাদেরকে ফাঁড়া বিপদ থেকে মুক্তি লাভ করার জন্য প্রিকশন কিন্তু নিয়ে রাখতে হয়। আমরা যদি পরম দয়ালের বিধান মেনে চলি, পরম পিতার কথা শুনে চলি, তাহলে কিন্তু সহজেই সেই সমস্ত ফাঁড়া অটোমেটিক্যালি কেটে যাবে। দেখুন, আমরা তো আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে জানি না বা বুঝতে পারি না বা জানতে পারি না, একমাত্র তিনি জানেন। তো কখন আমাদের বিপদ আসবে বা ফাঁড়া আসবে তিনি কিন্তু জানেন, আমরা কিন্তু জানি না। তো তার জন্য যে কর্ম করা সেই কর্মগুলো করতে হবে। রোগ আসার আগে যদি আপনি সেই রোগটা যাতে না আসে তার জন্য যেমন খাদ্য গ্রহণ করা লাগে, যেমনভাবে চলা লাগে, সেইভাবে যদি চলতে পারেন, সেইভাবে যদি খাদ্য গ্রহণ করতে পারেন, তাহলে রোগ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন। কিন্তু রোগ এসে গেলে তারপরে আপনাকে ডাক্তার কাছে যেতে হবে। ডাক্তার যেভাবে আপনাকে ওষুধ দেবে, যে নিয়মে থাকার কথা বলবে, সেইভাবে আপনাকে চলতে হবে। তো তখন আপনি যখন সেই রোগটা সারাতে যাবেন তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই রোগ আসার আগে আমাদেরকে প্রিকশন নেওয়া লাগে। ঠিক সেই রকমভাবে ফাঁড়া বা দুর্ঘটনা যাতে আপনাকে স্পর্শ করতে না পারে তার জন্য যা যা প্রিকশন নিতে হয় সেগুলো নিতে হবে। সমস্ত প্রকার ফাঁড়া বা গ্রহদোষ বা বিপদ আপদ এগুলো একদম চলে যাবে যদি আমরা ঠিক ঠিকভাবে পরম দয়ালের কর্ম যথাযথভাবে মেনে ভক্তিভরে সেগুলো পালন করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে নাম জপ, প্রার্থনা, ইষ্টবৃত্তি করার বিধান দিয়েছেন, এগুলো আমাদের করতেই হবে। এছাড়া মায়েদের উদ্দেশ্যে কিন্তু বেশ কিছু কথা তিনি বলেছেন। সংসারে মায়েদের এই যে বিধিবিধানগুলো এগুলো কিন্তু মেনে চলতে হবে, তবেই সংসারে উন্নতি হবে, নচেত নয়। তবেই আপনার স্বামী সন্তানের উন্নতি ঘটবে, স্বামী সন্তানের বিপদ আপদ কাটবে, আপনারও বিপদ আপদ কাটবে। তো মায়েদের উদ্দেশ্যে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, তোমার ভাব, ভাষা এবং কর্ম এই তিনটেকে আগে ঠিক করতে হবে। ভাব ভাষাকে মুখর করিয়া তোলে, আবার ভাবই কর্মকে নিয়ন্ত্রিত করে, আর ভাবনা হইতেই ভাব উদিত হয়। অতএব তোমার ভাবনাকে যত সুন্দর, সুশৃঙ্খল, সহজ, অবরোধ ও উন্নত ধরনের করিবে, তোমার ভাষা, ব্যবহার ও কর্মকুশলতাও তেমনতর সুন্দর, অবরোধ ও উন্নত ধরনের হইবে। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই ভাব, ভাষা এগুলোকে ঠিক করতে হবে, আর মায়েদেরকে তো বেশি করে এগুলোকে ঠিক করতে হবে। পরম দয়াল স্পষ্ট করে দিয়ে বললেন, ভাব, ভাষা এবং কর্ম যদি না ঠিক হয়, এগুলোকে যদি না নিয়ন্ত্রিত করা যায়, তাহলে কিন্তু তোমার জীবন সুন্দর, অবিরোধ, উন্নত হবে না। এগুলোকে ঠিক করতে হবে। আর যিনি করবেন তার জীবন তো উন্নত হবেই হবে, সুন্দর হবেই হবে, তার সাথে সাথে তিনি যে গৃহে থাকবেন সেই গৃহেও কিন্তু উন্নত হবে, অবিরোধ সুন্দর হয়ে উঠবে। তাই তো মায়েদের উপর সমস্ত কিছু নির্ভর করে। এখানে আরও একটি জিনিস মায়েদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখবেন মায়েদের চাহিদা অনেক সময় খুব বেড়ে যায়। যত প্রকার জিনিস লাভ করছেন, যতটা পাচ্ছেন তার থেকে আরও বেশি চাওয়ার ইচ্ছা জাগে। তো এই চাওয়ার বিলাসিতা যত থাকবে তত কিন্তু আপনি যতই এই তাবিজ মাদুলি বলুন আর যাই বাঁধুন না কেন হাতে কিচ্ছু হবে না। যতই আপনারা ভালো কর্ম করুন না কেন কিচ্ছু হবে না, যদি না আপনাদের চাহিদার যে বিলাসিতা সেটা যদি না কম করতে পারেন। এই চাহিদার বিলাসিতা কিন্তু খুব মারাত্মক। পরমদয়াল বানিয়ে দিলেন, যখনই দেখিবে তোমার বাক ব্যবহার চলন চরিত্র লাগিয়া থাকা তোমার চাওয়াকে যেমন করিয়া পাইতে পারে তাহাকে সহজভাবে অনুসরণ করিতেছে না, নিশ্চয়ই জানিও তোমার চাওয়া খাঁটি নয়, চাওয়ার বিলাসিতা মাত্র। অনেক সময় দেখবেন আমরা যেগুলো পেয়ে থাকি সেগুলো দিয়েই কিন্তু সহজে কাজ মিটে যায়, কিন্তু আমরা অতিরিক্ত চেয়ে বসি। আমরা আমাদের ব্যবহার, চলন চরিত্র, কথাবার্তা এই সমস্ত ব্যবহার করি সেই চাওয়াকে পাওয়ার জন্য। তখনই বুঝতে হবে যে এর ভিতরে কোনো ঘোটালা রয়েছে। দেখবেন অনেকে অভিনয় করেন, কোনো একটা কিছু চেয়ে বসলেন, সেই জিনিসটা যদি না পায় অনেকে প্রচণ্ড রাগ করেন, বিভিন্ন রকমের ছলনা কিন্তু করতে শুরু করে দেন। আর যতক্ষণ না সেটা পায় ততক্ষণ কিন্তু তাদের কথাবার্তা, চালচলন, চরিত্র সমস্ত কিছু ব্যবহার করার চেষ্টা করে থাকে। তো এইটা কিন্তু প্রত্যেকের জন্য প্রচণ্ড ক্ষতিকর, সেই গৃহের জন্য ক্ষতিকর, গৃহের অমঙ্গল কিন্তু ডেকে আনবেই আনবে এইভাবে যদি কেউ থাকে গৃহের মধ্যে। আর চাওয়া যদি না খাঁটি হয় তাহলে কোনোদিন চাওয়ার যে চাহিদা সেটা কিন্তু কখনো কেউ পূরণ করতে পারবে না। এই চাহিদা কিন্তু খুবই মারাত্মক জিনিস। আর চাওয়াটা যদি না খাঁটি হয় তাহলে তার যখন আশা পূরণ হচ্ছে না, তার চাওয়াটা পূরণ হচ্ছে না, তখনই কিন্তু সংসারে ভাঙন লাগতে শুরু করে। তাই মায়েদের বিভিন্ন দিক থেকে কিন্তু লক্ষ্য রাখা দরকার সমস্ত কিছুকে। অনেকে দেখবে নিজের প্রয়োজন মতো সমস্ত কিছু চেয়ে নেয়, কিন্তু অপরের প্রয়োজন নিয়ে কখনো ভাবতে চায় না। পরমদয়াল বলছেন, সন্তোষের সুখ অর্থাৎ নিজের প্রয়োজনকে না বাড়াইয়া, মান যশের আকাঙ্ক্ষা না করিয়া, সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিত্রগত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। যারা নিজের সুখটা সবসময় দেখার চেষ্টা করে, নিজেরটা সবসময় পেয়ে গেলেই খুশি, সেটা কিভাবে আসছে বা আরও যে ফ্যামিলির মধ্যে মানুষজন হচ্ছে তারা পাচ্ছেন কিনা সেটা কিন্তু সে ভাবে না। আর এই ধরনের মহিলা যে বাড়িতে থাকবে সেই বাড়ি কিন্তু দুর্দশা খুব খারাপ হবে। যারা দেখবেন অত্যন্ত স্বার্থপর হয়, নিজেরটা শুধু প্রয়োজনটা মিটে গেলেই ব্যাস হলো, সংসারে আরও যে মানুষজন রয়েছে তাদের যে স্বার্থ সেটা কিন্তু সে কখনো দেখতে যায় না। নিজে যেটা চাইবে সেটা যতক্ষণ না পাবে ততক্ষণ কিন্তু নাটক চালিয়ে যেতে থাকে, আর যখন সেটা পেয়ে যাবে তখন নাটক থেমে যাবে, আবার নতুন জিনিসের জন্য নাটক চালু হবে। তো এরকম কিছু কিছু ভদ্রমহিলা কিন্তু থাকেন যারা সংসারকে নরকে পরিণত করে দেন। পরম দয়াল বলছেন সন্তোষে সুখ, যেটুকু পাবো সেটুকুতে যদি আমরা সন্তোষ বা খুশি হই তাতেই কিন্তু আমাদের সুখ। আমরা যদি সদা সর্বদা সন্তুষ্ট থাকতে পারি, যাই পাই না কেন, স্বামীর কাছ থেকে ভালোবাসা যতটুকু পাই না কেন, বা যে জিনিস যে গিফট তার স্বামী তাকে দিচ্ছে সেগুলো পেয়ে যদি সে সুখী হয়, সন্তুষ্ট থাকতে পারে, তাহলে সংসার সুখের হবে। নচেত জীবনেও সংসার কিন্তু সুখী হবে না। আর বর্তমানে দেখবেন যত অশান্তি হচ্ছে তার বেশিরভাগ কারণ কিন্তু এই চাহিদা। চাহিদাটা এত পরিমাণে মানুষের বেড়ে যাচ্ছে, সেটা পূরণ করার ক্ষমতা অপরপক্ষে থাকছে না, আর যার ফলে কিন্তু এত অশান্তি দিন দিন বেড়ে যাচ্ছে। তাই চাওয়াটাকে কন্ট্রোল করতে হবে, যেটুকু দরকার সেটুকু চাওয়াই ভালো। উচ্চ আকাঙ্ক্ষা এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য সর্বনাশ। আর এই যে মায়েরা বিভিন্ন রকমের জিনিস মেনে চলেন, আর তাই তো বলা হয়েছে মায়েরাই পারেন একমাত্র সংসারকে সুখের করতে। পুরুষ যতই ইনকাম করুক না কেন, যদি মায়েরা সঠিক না হয় তাহলে কিন্তু সেই সংসারে সারা জীবন অভাব থেকে যাবে। তিনি যদি 1 লাখ টাকা ইনকামও করেন তারপরেও দেখবেন মাসের শেষে টাকা খুঁজে পাবেন না। এরকমটা হয় অনেক মানুষের। তো বুঝতে হবে সেখানে কিছু না কিছু গোলমাল কিন্তু রয়েছে। তাই মায়েরা যদি এই জিনিসগুলোকে একটু মেনে চলতে পারেন তাহলে কিন্তু সহজেই সংসারের উন্নতি হতে থাকে, বাধা বিপত্তি কেটে যায়। এবার চলুন কোন সেই বিশেষ জিনিস যেটা আমাদের হাতে বাঁধতে হবে। মায়েরা অতি অবশ্যই বাঁ হাতে বাঁধবেন এবং পুরুষেরা অতি অবশ্যই ডান হাতে বাঁধবেন। সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে একটি কাগজে পরমদয়ালের অমৃত নাম লিখে সেটাকে মুড়ে একটি মাদুলের মধ্যে দিয়ে দেবেন এবং সাথে পরম দয়ালের চরণে দেওয়া ফুল ওই মাদুলের মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে এঁটে দেবেন। আপনারা যদি মাদুলি পরতে না চান তাহলে কোনো একটা জিনিস পিতল বা তামা হলে ভালো হয়, বা আপনার যদি অ্যালুমিনিয়ামের হয় তাহলে তার মধ্যে ঢুকিয়ে দিন, দিয়ে ঠাকুর ঘরে রেখে দিন, তাহলেও কিন্তু হবে। এইভাবে আমরা যদি পরম দয়ালের কর্ম করে চলতে পারি তাহলে কিন্তু সহজেই পরম দয়াল সন্তুষ্ট হবেন। এবার যারা হাতে বাঁধবেন তারা ওই জিনিসটা মাদুলের মধ্যে দিয়ে তিনটে সুতো নিয়ে সেই সুতো দিয়ে কিন্তু আপনারা নিজেদের হাতে বাঁধতে পারেন। এটা কিন্তু কোমরে পরা যাবে না, একমাত্র হাতে বা গলায় আপনারা পরতে পারেন। তাহলে কি দেবেন ওর মধ্যে? ওর মধ্যে দেবেন ঠাকুরের চরণ দেয়া ফুল এবং ঠাকুরের বীজ মন্ত্র লেখা কাগজ, দুটোকে একসাথে ভাঁজ করে একটি মাদুলের মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে এঁটে গলায় ধারণ করবেন বা হাতে ধারণ করবেন। ধারণ করার আগে স্নান করে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরকে প্রণাম নিবেদন করে তারপরে ওই মাদুলি বা ওই যে সুতোটা সেটাকে হচ্ছে গঙ্গা জলে একটুখানি ধুয়ে তবেই কিন্তু আপনারা ধারণ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই আপনাদের জীবনকে ধন্য করে তুলুন। জীবনে যত রকম বাধা বিপত্তি আপনাদের কেটে যাক। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।